হ্যালো সবাইকে, welcome back to my channel Mina's vlog. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এই যে আজকের দিনটা ছিল হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2025, সেই দিন আমি এই ভাঁড়টা ভেঙেছিলাম। আর 14/6/2023-এ আমি এই ভাঁড়টাকে বাড়িতে এনেছিলাম, লক্ষ্মীর ভাঁড়টা। তো অনেক যত্ন করে রেখেছিলাম ওকে এতদিন আমি, আর সেটাই আজ ভাঙবো। তো খুব মায়া লাগছিল আমার। তো আমার একটা টার্গেট ছিল যে এর মধ্যে আমি টাকা জমিয়ে আমার বরকে একটা জিনিস গিফট করব, কিন্তু বরকে দেওয়া হয়নি, কারণ আমার বরের যা দরকার ছিল সে নিজেই কিনে নিয়েছে। তো তাই ভেবেছিলাম মেয়ের জন্মদিনের আগে আগে ভেঙে মেয়ের জন্য কিছু একটা অর্ডার করব। তো এই যে, আর আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল এর মধ্যে আমি 500 টাকার নোট রাখবো, মানে আমার কাছে যা বেঁচে থাকে টুকটাক সেটা দিয়ে দিয়েই করেছিলাম। তো আমি প্রতিদিন টাকা রাখতে পারিনি, রাখলে অনেক টাকা হয়ে যেত যতদিন রেখেছিলাম আমি, সেই হিসাবে অনেক কম হয়েছিল আমার কাছে। তো আমার বর তো ভাবতেও পারেনি যে আমি এত টাকা জমাতে পারবো। আর এটা তো আমার জীবনের প্রথম এত বড় ভার জমিয়েছি আমি। হ্যাঁ, বিয়ের আগেও বাবার বাড়িতে জমিয়েছি, কিন্তু সেগুলো মানে ছোট ভার ছিল। তো দেখো এটাই অনেক টাকা হয়েছে। আমার বর তো আমার সঙ্গে চ্যালেঞ্জও করেছিল যে বেশি হবে না। তো আমি বলেছি দেখা যাক কত হয়। তো যা হয়েছে ঠিকই আছে। আর আমার এডিট করতে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা। এই লক্ষ্মীর ভাঁড়ের কথা অনেকেই জানে যে আমার বাড়িতে আছে, যারা আমার খুব কাছের তারা জানতো যে আমি একটা ভাঁড়ে টাকা জমাচ্ছি। তো এই দেখো, জানি না আর জমানো হবে না হয়তো, কারণ এটা অনেক শখ করে এনেছিলাম, তবে ভাঙার সময় না খুব মায়া লাগে। তো এই দেখো এদিকে আমরা গুনছি সবাই। তো আমি যাই হোক জিনিসটা করতে দিয়ে এসেছি। তো আমার মেয়ের জন্মদিনের আগে আমি জিনিসটা নিয়ে আসবো, তো এনেও তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই টাকাটা দিয়ে আমি কী বানিয়েছি। তো বর বলল যে তুমি যখন এত কষ্ট করে জমিয়েছো তো মেয়েকেই দাও, সেটা স্মৃতি হয়ে থাকবে। তো আমিও ভাবলাম ঠিক আছে, আমার মেয়ের জন্যই থাক। তো দেখো, সত্যি কথা বলতে আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত টাকা জমাতে পারবো। তবে যদি রোজ জমাতে পারতাম তাহলে অনেক টাকা জমে যেত, কারণ আমি হিসাব করেছিলাম 2 বছরে আমি অনেক টাকা জমাতে পারতাম, কিন্তু রোজ তো আর দিতে পারিনি। তো তাই তো এই যে আমার বরের ওদিকে একটা মিটিং পড়ে গেছে, তো সেখানেই ব্যস্ত আছে ফোন নিয়ে। তো যাই হোক, ও চলে যাবে এখন, আমি এটা গুনছি। সত্যি কথা বলতে আমরা খুব খুশি হয়েছি। আর দেখো ভাঁড়টা ফেলে দিতে আমার এত মায়া লাগছে যে দুটো বছর ধরে ওকে টেনে নিয়ে যাচ্ছি। টোটাল কত হয়েছে আমি তোমাদের পরে জানাচ্ছি, তবে যে টোটালটা হয়েছে সেটা দিয়ে আমি জিনিসটা বানাতে দিয়ে এসেছি, পুরো পুরো টাকাটাই দিয়ে এসেছি আমি, কারণ পুরো টাকাটাই লাগবে জিনিসটার জন্য। তো জিনিসটা এখনও আমি হাতে পাইনি, হাতে পাই তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো দেখো আমি গুনছি। আমি তো ভীষণ খুশি, কারণ আমি কোনো দিন ভাবতেও পারিনি আমি কোনো দিন টাকা এইভাবে জমাতে পারবো। তো দেখো আমার মেয়েও কী করছে দুষ্টুমি। আমি যখন এই ভাঁড়ে টাকা রাখতাম তখন আমার মেয়েও আমার সঙ্গে টাকা রাখতো, বলতো মাম্মি দাও আমিও রাখবো। তো ও রেখেছিল, ও জানতো। তো ভাঁড়টা অনেক যত্ন করে রেখেছিলাম, সব থেকে এত মায়া লাগছিল ভাঙতে, ওই জন্য ভেবেছি যে আর টাকা জমাবো না এইভাবে ভাঁড়ে, কারণ খুব কষ্ট হয়। তো আমার বর তো খুব ব্যস্ত হয়ে গেছে, ও মিটিং পড়ে গেছে, ও তো ওখানে চ্যাট করছে তাদের সঙ্গে, তো এখনই চলে যাবে এখান থেকেও। তো আমি বলেছি যে একটু ওয়েট করে যাও, পুরোটা কমপ্লিট করি তারপর যাও, দেখে যাও কত হয়েছে, কারণ ও তো ভাবতেও পারিনি, ও কি আমিও ভাবতে পারিনি। যাই হোক, আমি একটা অ্যামাউন্ট ধরেছিলাম যে এত হয়তো হবে, তো ঠিক আছে, যেটা হয়েছে সেটা দিয়ে আমি জিনিসটা অর্ডার করতে পেরেছি। তো ভিডিওটা ছাড়তাম না, কিন্তু ভাবলাম একটা স্মৃতি থাক, স্মৃতি রেখে দেওয়া ভালো। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে গোনা। তো আমার বর বলেছিল যে 20,000 মতো জমবে ভাঙার আগে। তো সেখানে আমি গুনে দেখলাম যে 5,000 মতো কম আছে 1 লাখের থেকে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো আর 5,000 হলে 1 লাখ হয়ে যেত। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, আমি যে জিনিসটা অর্ডার করেছি সেটাও ওই টাকার মধ্যেই হচ্ছে পুরোপুরি, কারণ আমি যেখানে অর্ডার করেছি তাদের বলে এসেছিলাম ওই টাকার মধ্যেই যতটুকু হয় ততটুকু দিয়ে আমাকে জিনিসটা বানিয়ে দিতে হবে। আর আমার মেয়েকে এটা দেওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো যাই হোক, হাতে পাই জিনিসটা, তারপর তোমাদের জানাবো। তো এরকমভাবে কে কে মাটির ভাঁড়ে টাকা জমাতে পছন্দ করো আমাকে জানিও। আমার তো খুব ভালোই লেগেছিলো এইবার। ওই দেখো এতগুলো হয়েছে, তো পুরো টাকাটাই আমি দিয়ে এসেছি দোকানে। তো চলো ঠিক আছে, আবার অন্য ভিডিওতে দেখা হবে। আর কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই, আমার একটা স্মৃতি হয়ে থেকে গেল সারা জীবনের। তো চলো টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে।